নবজাতকের জন্ডিসটা একটা বেশ কমন এবং বেশিরভাগ ক্ষেত্রে এর চিকিৎসার প্রয়োজন হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে এর চিকিৎসার প্রয়োজন হয় এবং এই সময় যদি চিকিৎসা না নেয় তো তার ক্ষতিকর একটা প্রভাব আছে।
জি।
ক্ষতিকর প্রভাবটা কীরকম? যেমন তার এমন হইতে পারে যে তার সেটা ব্রেইনে যাবে, ব্রেইনে এটা পাস যাবে, যাওয়ার পরে তার ব্রেইনের একটা ক্ষতি হবে, পরবর্তীতে সে তার শারীরিক এবং মানসিক পঙ্গুত্বের শিকার হবে অথবা সে মারাও যেতে পারে। সুতরাং এটা কোনো অবস্থায় এটা গ্রহণযোগ্য নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর ফারানাজ তন্নি স্বাগত জানাচ্ছি ডেল্টা হাসপাতাল লিমিটেড আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য কথার আজকের পর্বে। আপনি কি জানেন নবজাতকের বেশিরভাগেরই প্রথম সপ্তাহে হালকা জন্ডিস দেখা দিতে পারে। এই বিষয়টি নিয়ে বাবা মারা প্রায়ই দুশ্চিন্তায় ভোগেন, আবার অনেকে ভুল চিকিৎসাও নিয়ে থাকেন। তাই আজকের এই পর্বে আমরা জানব নবজাতকের জন্ডিস কেন হয়, কিভাবে বুঝবো এবং এর চিকিৎসা কি হতে পারে। আমাদের স্টুডিওতে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নবজাতক ও শিশু বিশেষজ্ঞ doctor A K M Khairul Anam Chowdhury, senior consultant, head of N I C U এবং হাসপাতাল পরিচালক, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর এক। স্যার, স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
স্যার, প্রথমে যে প্রশ্নটি জানতে চাইবো, নবজাতকের জন্ডিস বা নিওনেটাল জন্ডিস বলতে আসলে আমরা কি বুঝি এবং এটি কেন হয়?
Thank you তোমাকে এই প্রশ্ন করার জন্য। নবজাতকের জন্ডিস বলতে আমরা এটাই বুঝবো, তার চোখের সাদা অংশ, ত্বক, এটা যদি হলুদ রঙের হয়ে যায়, সেখানেই আমরা নবজাতকের জন্ডিস বুঝবো। মা বাবারা বুঝতে পারবেন যে তা এটা নবজাতকের জন্ডিস। কেন হয় এর কারণ নির্ভর করবে অনেক কিছুর উপরে এবং এটার কারণ অনেক। আমি সংক্ষেপে চার পাঁচটি কারণ বলবো। প্রথম কারণ হলো যে নবজাতকের প্রথম চব্বিশ ঘন্টা যদি হয় সেটার একটা কারণ হবে, আর চব্বিশ ঘন্টা পরে হইলে একটা কারণ হবে। আমি যে চব্বিশ ঘন্টার পরেরটা আগে বলি, যেটা সবচেয়ে কমন, সবচেয়ে সচরাচর দেখা যায় বেশিরভাগ নবজাতকের, সেটা হলো আমরা বলি ফিজিওলজিক্যাল জন্ডিস।
জি
এটা আমি একটু এক্সপ্লেন করি। এটা হলো যে নবজাতক যখন জন্ম নেয় তার যে রক্ত, লোহিত রক্তকণিকা থাকে, লাল রক্তকণিকা, সেটা খুব তাড়াতাড়ি ভেঙে যায় আমাদের তুলনায়। সেখানে সেখান থেকে একটা পদার্থ তৈরি হয়, আমরা বলি বিলিরুবিন। সেই কালারটার জন্য এই হলুদটা হয়। আরেকটা হয় যে এই যে বিলিরুবিনটা তৈরি হয় সেটা লিভারের মাধ্যমে এটা এটা শরীর থেকে বের হয়ে যায় আমাদের প্রস্রাবের সাথে। তো সেইটা লিভারটাও তাদের বেলায় অপরিপক্ক থাকে এবং এটা পূর্ণবয়স্ক যারা, পূর্ণ সময় নিয়ে যারা জন্ম নেয় তাদের বেলায় কম হয়, কিন্তু যারা জন্ম সময়ের আগেই জন্ম নেয় তাদের বেলায় এটা বেশি হয়।
জি
এই এই একটা কারণ, আর এটাই সবচেয়ে কমন। আর আরও কিছু কিছু কারণের মধ্যে আছে, যদি মার সাথে নবজাতকের যদি রক্ত গ্রুপের রক্তের গ্রুপের যদি কোনো অসামঞ্জস্য থাকে, আমরা বলি ইনকম্প্যাটিবিলিটি থাকে, সেটা একটা কারণ। যদি কোনো ইনফেকশন হয়, সংক্রমণ হয়, মায়ের হয়, মায়ের থেকে যদি নবজাতকের আসে, অথবা জন্মের পরে নবজাতকের যদি কোনো কারণে ইনফেকশন হয়, সংক্রমণ হয়, সেটা একটা কারণ। এই চার পাঁচটি মূল কারণ। এছাড়াও আরও অনেক কারণ আছে, যেটা আমার যেমন লিভার, লিভারের অসুখের জন্য তার কারণ হতে পারে, থাইরয়েডের সমস্যার জন্য হতে পারে, তার ইউরিন, তার প্রস্রাবে কোনো ইনফেকশন যদি হয়, সংক্রমণ হয়, সেটার জন্য হতে পারে। তো এগুলি আমরা সাধারণত তার সময়, তার বয়স এবং কিছু পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করে থাকি কারণটা কি।
ধন্যবাদ স্যার। জন্মের কতদিনের মধ্যে এই জন্ডিস দেখা দিতে পারে এবং কতদিন পর্যন্ত এটি থাকতে পারে?
হ্যাঁ, thank you. এটা খুবই একটা সুন্দর প্রশ্ন। এটা বিভিন্ন সময় দেখা দেয়, প্রথম চব্বিশ ঘন্টায় হইতে পারে। সেটা আমরা তখন এটাকে আমরা খুবই গুরুত্ব সহকারে নেই। এটা আমরা প্যাথোলজিক্যাল বিশেষ কারণ থাকতে পারে একটা। আর সাধারণত যেটা হয় ফিজিওলজিক্যাল জন্ডিস আমরা বলি, যে এটা সবচেয়ে বেশি কমন, সেটা সাধারণত চব্বিশ ঘন্টা পরে দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিনে সেটা হয়। এরপরেও হতে পারে, আরও কিছু কারণ আছে, সেটা হয়, সেটা হইতে পারে।
তার মানে বোঝা যাচ্ছে যে জন্মের কত দিনের মধ্যে বা কত ঘন্টার মধ্যে জন্ডিসটি হয়েছে তার উপর ভিত্তি করে এর কারণটি কিছুটা বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যাবে। এটা চব্বিশ, প্রথম চব্বিশ ঘন্টা হইলে এক ধরনের কারণ, চব্বিশ ঘন্টা পরে হইলে এক ধরনের কারণ আমরা নির্ণয় করি।
জি।
আবার কেউ কারো কারো বেলা আরো দেরিতে যদি হয়, সেটাও একটা কারণ হইতে পারে।
সব শিশুদের ক্ষেত্রেই কি এই জন্ডিস হওয়ার ঝুঁকি একই রকম থাকে, নাকি কোনো বিশেষ কারণ থাকলে একটু ঝুঁকি বেশি থাকে?
না, সেটা তো সবার বেলায় থাকে না। যেমন আমি আগেও বলেছি প্রথমে, যে এটা পূর্ণ সময় পার করার পরে যদি জন্ম নেয়, আমরা যেটাকে টার্ম বলি বা ফুল টার্ম বলি, তাদের ঝুঁকিটা কম।
জি।
তার যদি ওজন ঠিক থাকে, সময় মতো জন্ম নেয়, তার কোনো যদি প্রদাহ না থাকে বা সংক্রমণ না থাকে, এদের ঝুঁকিটা কম।
জি।
কিন্তু সেটা যদি সময়ের আগে জন্ম নেয়, ওজন কম থাকে বা মায়েরও যদি কোনো সমস্যা থাকে, এইসব কারণে তাদের ঝুঁকিটা বেশি থাকে। সুতরাং ঝুঁকিটা সবার বেলায় সমান নয়, ভিন্ন হয়।
জি। অনেকের ক্ষেত্রে একটি ভুল ধারণা থাকে যে মায়ের দুধ খাওয়ার কারণে অনেক সময় জন্ডিস হতে পারে, এটি কি সত্যি নাকি আসলে মায়ের দুধ এক্ষেত্রে উপকারী হয়?
না, এটা সত্য না। তবে একটা কথা আমি পরে বলবো। প্রথমত মায়ের দুধ তো অবশ্যই খাওয়াতে হবে। মায়ের দুধ এটার জন্য সহায়ক।
জি।
আমরা যদি সময় মতো ফিডিং দেই, তার যদি ডিহাইড্রেশন না হয়, তার সময় মতো কমপক্ষে চব্বিশ ঘন্টা যদি ছয় বার সে প্রস্রাব করে, তাহলে এটা অবশ্যই উপকারী। হ্যাঁ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মায়ের দুধের কারণে, এটা কারণটা এখনো আনক্লিয়ার, বিশেষ কারণ আছে দুই একটি, সেটার কারণে এই জন্ডিসটা একটু হইতে পারে। তো এটা কোনো ক্ষতিকর না, এটার এটা চিকিৎসকই এটা নির্ণয় করবেন কারণগুলা, তিনি এটা কি কারণে হচ্ছে অবশ্যই এটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তবে এটা ভয়ের কোনো কারণ নেই।
জি, নবজাতকের জন্ডিসটাকে অনেকেই খুব সহজভাবে নেন এবং মনে করে থাকেন যে রোদে দেওয়া এই ধরনের কিছু কাজকর্ম করলে মানে বাসায় নিয়েই মানে শিশুকে চিকিৎসা করা সম্ভব। এটা কি সত্যি নাকি এক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে?
না, এটা সবসময় যে ক্ষতি হবে তা না, তবে কার ক্ষতি হবে তো আমরা জানি না। যার বেলায় হবে তার বেলায় কিন্তু একশো পার্সেন্ট ক্ষতি হবে। এই জন্য এটা যদিও এটা কমন একটা এই নবজাতকের জন্ডিস, তবে এটাকে গুরুত্ব দিতে হবে।
জি
এটা অবশ্যই জন্ডিস যখন দেখা দিবে মা বাবাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। তিনি নির্ধারণ করবেন এটা কিসের জন্য, কারণটা নির্ণয় করবেন এবং প্রয়োজনে চিকিৎসা দিবেন।
জি
এটা নিজে নিজে রৌদ্র দেওয়া রৌদ্র দেওয়া তো আমরা এটা রিকমেন্ড করি না, আমরা এটা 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 না দেওয়াই ভালো।
জি, এক্ষেত্রে একটি প্রচলিত চিকিৎসা আছে ফটোথেরাপি, আমরা অনেকেই শুনে থাকি। এটি আসলে কিভাবে করা হয় এবং এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ক্ষতি আছে কি না শিশুর ক্ষেত্রে, একটু জানতে চাইছি।
এটা তুমি খুবই একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চন। এখন আমাদের দেশের মানুষ এখন যথেষ্ট সচেতন এবং আমাদের দেশের চিকিৎসাও আগের তুলনায় অনেক উন্নত ধরনের। এখন ফটোথেরাপি মেশিনও খুবই উন্নত ধরনের মেশিন। এখানে বিশেষ ধরনের লাইট ইউজ করা হয়, যে লাইটের মাঝে চিকিৎসা করা হয়, এখানে কোনো ক্ষতির কোনো সম্ভাবনা নাই। তবে যেটা পার্শ্ব প্রতিক্রিয়া, যেটা তুমি আমাকে বললা পার্শ্ব প্রতিক্রিয়া, সেটা হইতে পারে, সেটা কোনো ক্ষতি না, কিছুদিনের জন্য হইতে পারে, যেটা লাইট দেওয়ার পরে কিছু তার লুজ মোশন বা একটু তার স্টুলটা বা পায়খানাটা একটু নরম হইতে পারে, একটু ডিহাইড্রেশন হইতে পারে। সেটা চিকিৎসক সেটা নিজে খেয়াল রাখবেন। কোনো সময় একটু স্কিন র্যাশ হতে পারে, তো সেটা খুবই ক্ষণস্থায়ী, এটার কোনো পার্মানেন্ট বা স্থায়ী কোনো ক্ষতির কোনো কারণ নেই।
জি, আমরা আরো একটি চিকিৎসার কথা শুনে থাকি যাকে বলা হয় এক্সচেঞ্জ ট্রান্সফিউশন অথবা রক্তবদল।
হুম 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 হুম।
এটি আসলে কি বা কোন ক্ষেত্রে এই চিকিৎসাটি প্রযোজ্য?
আসলে এখনকার যুগে গত বহু বছর থেকেই এক্সচেঞ্জ ট্রান্সফিউশনটা একসময় খুবই ছিল এটা কমন। এখন এক্সচেঞ্জ ট্রান্সফিউশন মা যে মা বাবা যে সচেতন থাকেন সাধারণত এটার প্রয়োজন হয় না, তবে বিশেষ ক্ষেত্রে এটা এটার প্রয়োজন হয় এবং সেটা যদি মা বাবা সেটা সময় মতো না আসেন, এমন এক সময় আসেন যখন আমরা ফটোথেরাপি দিয়েও লাভ হয় না, বা সেই অনেক বিলিরুবিন লেভেল অনেক উপরে চলে গেলে সেটার জন্য যে পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেটার জন্য তখন এক্সচেঞ্জ ট্রান্সফিউশনটা অবশ্যই জরুরি।
জি
হ্যাঁ, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া তো অবশ্যই আছে, থাকতে পারে, তবে এটা চিকিৎসক সেটা সেদিকে নজর রাখবেন, যদি কোনো রিয়াকশন হয় সেই অনুযায়ী তিনি ব্যবস্থা নেবেন।
তাহলে নিওনেটাল জন্ডিসের পর্যায়টা কিরকম আছে, খুব বেশি সিভিয়ার কিনা খুবই মানে সাধারণ একটি পর্যায়ে আছে, এটি জানার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা আছে বাচ্চাদের জন্য?
অবশ্যই, যেটা আমি প্রথমেই বলেছি যে এটা অবশ্যই মা বাবাকে চিকিৎসকের বিশেষজ্ঞ পরামর্শ পরামর্শ নিতে হবে।
জি।
তিনি ঠিক করবেন কি কি পরীক্ষা করা দরকার। এখানে সব পরীক্ষা করার দরকার নেই। প্রথমে আমরা ব্লাড পরীক্ষা করি। ব্লাডে আমরা প্রথমত বিলিরুবিনের মাত্রাটা দেখি, তার হিমোগ্লোবিনটা দেখি, তার সেল কাউন্ট আমরা দেখি এবং ব্লাড গ্রুপটা দেখি, মায়ের ব্লাড গ্রুপটা দেখি, নবজাতকের ব্লাড গ্রুপটা দেখি। এছাড়াও তার কারণের উপরে তার কেন হইল আমরা তার ইতিহাস থেকে আমরা জানতে পেরে আমরা আরও কিছু ব্লাড টেস্ট আমরা করতে পারি।
জি।
এবং আরও আমরা যদি চিন্তা করি তার লিভারের জন্য হচ্ছে, লিভারের কোনো সমস্যার জন্য হচ্ছে, তাহলে আমরা আরও রক্ত পরীক্ষা এবং আল্ট্রাসাউন্ড আমরা করতে পারি। তো এগুলি নির্ভর করবে সম্পূর্ণ তার অবস্থার উপরে ডিপেন্ড করেই চিকিৎসক নির্ণয় করবেন যে কয়টা পরীক্ষা দরকার। তবে দুই তিনটি পরীক্ষা অবশ্যই করা উচিত এবং সবাই আমরা করে থাকি। এখানে আমরা ব্লাড পরীক্ষার মধ্যে যেমন আমরা সিবিসি, আমরা কমপ্লিট ব্লাড কাউন্টটা আমরা করি, সেখানে হিমোগ্লোবিন দেখি, সেলের কাউন্টটা দেখি এবং তারপরে আমরা বিলিরুবিনটা দেখি, বিলিরুবিনের মাত্রা, সেটার উপর ডিপেন্ড করবে তার চিকিৎসা লাগবে কি লাগবে না।
জি।
আর আমরা যদি আরও কিছু সন্দেহ করি তাহলে তার লিভার ফাংশনটা আমরা দেখি এবং প্রয়োজনে আমরা রোগীর অবস্থার উপরে বিবেচনা করে আমরা আরও ব্লাডের টেস্ট, আরও কিছু আছে যেমন থাইরয়েডের টেস্ট, তারপর ইউরিন, প্রস্রাব পরীক্ষা এবং আল্ট্রাসাউন্ড।
জি, ধন্যবাদ।
এরপরেও আরও কিছু পরীক্ষা আছে, ওগুলা বিশেষ ক্ষেত্রে হয়, এগুলা সাধারণত সচরাচর করা হয় না।
জি।
হুম
আচ্ছা, অনেক ক্ষেত্রেই নতুন শিশু জন্ম নেওয়ার পরে হয়তো বাবা মা শিশুটিকে বাসায় নিয়ে চলে যান, এরপরে আস্তে আস্তে হয়তো জন্ডিস ডেভেলপ করতে পারে।
হুম হুম হুম
এক্ষেত্রে বাবা মা কি ধরনের পরিবর্তন শিশুর মধ্যে দেখলে বুঝতে পারবেন যে নবজাতকের জন্ডিস ডেভেলপ করেছে, বা কখন তাকে হাসপাতালে নিয়ে আসার প্রয়োজন মনে করবেন?
Thank you, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আমাদের দেশে এখন মা বাবারা অনেক সচেতন হইল, এরপরেও সেটা ব্যতিক্রমও আমরা দেখতে পাই।
জি।
তো সেটা মা বাবা এমনও সময় হয় যে প্রথম তারা ঠিক বুঝতে পারেন না, চোখ একটু হলুদ হয় হইতে হবে, মুখ হবে, শরীর হবে, বুক, পেট, তারপরে পা। তো এই সময় অনেক সময় তারা দেখে যেন পা পর্যন্ত হলুদ হয়ে গেছে, এই একটা তারা বুঝতে পারবে যে এখন জন্ডিসটা হয়তো অনেক বেশি।
জি।
আরেকটা আর এর আরও যদি সিভিয়ারিটি হয়, আরও যদি সে বেশি আক্রান্ত হয়, তখন দেখা যাবে যে তার ফিডিং যেটা দেওয়া, ফিডিংটা তার ঠিকমতো সে নিচ্ছে না, সে দুধ খাচ্ছে না, সে লেথার্জিক, লেথার্জিক মানে সে তার মুভমেন্টটা কম, তার প্রস্রাবটা কমে গেছে, এইসব দেখলে বুঝতে পারবে যে তার নবজাতক জন্ডিস বা জন্ডিসের জন্য সে আক্রান্ত, এবং তখন তাকে অবশ্যই হাসপাতালে নিয়ে আসতে হবে।
জি। আমাদের দেশে বিশেষ করে গ্রামাঞ্চলে তো একটা প্রচলিত প্রথা আছে যে জন্ডিস হলে বাচ্চাদেরকে হয়তো ঝাড়ফুঁক বা কবিরাজের কাছে নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এগুলো আসলে কতটা ক্ষতিকারক বা এটা না করার ব্যাপারে আপনি কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই ক্ষতিকর। ওই যে একটু আগেই আমি বলেছি যে নবজাতকের জন্ডিসটা একটা বেশ কমন এবং বেশিরভাগ ক্ষেত্রে এর চিকিৎসার প্রয়োজন হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে এর চিকিৎসার প্রয়োজন হয় এবং এই সময় যদি চিকিৎসা না নেয় তো তার ক্ষতিকর একটা প্রভাব আছে।
জি
ক্ষতিকর প্রভাবটা কীরকম? যেমন তার এমন হইতে পারে যে তার সেটা ব্রেইনে যাবে, ব্রেইনে এটা পাস যাবে, যাওয়ার পরে তার ব্রেইনের একটা ক্ষতি হবে, পরবর্তীতে সে তার শারীরিক এবং মানসিক পঙ্গুত্বের শিকার হবে, অথবা সে মারাও যেতে পারে। সুতরাং এটা কোনো অবস্থায় এটা গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, যে তারা তারা অবশ্যই একটা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
জি নবজাতকের জন্ডিসটাকে যদি আমরা খুব একটা গুরুত্ব দিয়ে না দেখি, পরবর্তীতে পরবর্তী জীবনে এই শিশুগুলোর মধ্যে কি ধরনের আহ প্রভাব পাওয়া যায় বা কি ধরনের পরিবর্তন দেখা যায়, এগুলো আমরা একটু জানতে চাচ্ছিলাম।
না, বেশিরভাগ ক্ষেত্রে তো চিকিৎসার প্রয়োজন নেই, এক এক নম্বর।
জি।
দুই নম্বর, আমরা যদি চিকিৎসা না নেই এবং এটা যদি সিভিয়ারিটি অর্থাৎ এটার মাত্রা যদি বাড়তেই থাকে এবং তার ব্রেন ব্রেনে যদি এটা এফেক্টেড হয়, ব্রেন ড্যামেজ হয়, তাহলে তো অবশ্যই তার শারীরিক শারীরিক এবং মানসিক ক্ষতিগ্রস্ত হবে। সে হাঁটতে পারবে না, কথা বলতে পারবে না, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে। সুতরাং এটা সবার ক্ষেত্রে হবে না, তবে এটা হইতে পারে যদি সে ওই পর্যায়ে যায়, বেশি মাত্রা বেড়ে যায় এবং সে চিকিৎসা না নেয়, তো এটার ক্ষতিকর প্রভাব অবশ্যই আছে। এটাকে ব্রেন ড্যামেজ হয়ে গেলে তখন আর সেটাকে আর সেটাকে আর ফেরানো যাবে না।
আচ্ছা, এতক্ষণ আমরা জানলাম যে নবজাতকের জন্ডিস যদি ডেভেলপ করে যায় তার চিকিৎসা বা কি কি করণীয় আছে। এখন একটু জানতে চাইবো জন্ডিসটা প্রতিরোধ করতে বাবা মা কি কি করণীয় আছে বা বাবা মা কি কি করতে পারেন যেটা দিয়ে জন্ডিসটাকে প্রতিরোধ করা যেতে পারে।
হ্যাঁ, এটা আসলে প্রতিরোধ করা সম্ভব নয়। আমি আগেই বলেছি এটা খুবই, it is a common at neonatal jaundice is very common, মানে এটা খুবই সচরাচর দেখা যায়। আমি প্রথমেই বলেছি যে প্রতি দশজনের সাতজন হয়, আর যদি সে সময়ের আগে জন্ম নেয় যে প্রতি দশজনের ছয় জনেরই হয়। সুতরাং কমন।
এটারে প্রতিরোধ করা সম্ভব না। তবে এইটার সিভিয়ারিটি বা এটা যাতে না বাড়তে পারে, এটা ক্ষতিকর না করতে পারে, সেটা কমানোর জন্য মা বাবার একটা দায়িত্ববোধ আছে, তাদের করণীয় আছে।
জি,
সেটা হলো তাকে ব্রেস্ট ফিডিং অথবা তার ফর্মুলা ফিডিং যদি দিতে হয় সেটা সময় মতো দেওয়া, তার ডিহাইড্রেশন না হওয়া, মানে পানি শূন্যতা না হওয়া, তার প্রস্রাব ঠিক মতো হয়েছে কিনা দেখা, এগুলো যদি করে করা হয় তাহলে সেটা তার সিভিয়ারিটি বা মাত্রা যে অতিরিক্ত সেটা হবে না। তবে এটা পুরোপুরি এটা প্রতিরোধ করা সম্ভব নয়।
আমরা এই পর্যায়ে অনুষ্ঠানের অলমোস্ট শেষের দিকে চলে এসেছি। স্যার, শিশুদের জন্ডিস বিষয়ে বাবা মাকে আপনার কোনো বিশেষ পরামর্শ দেওয়ার আছে কিনা একটু জানতে চাইব।
Thank you. তা আমরা যদি আজকের এই অনুষ্ঠানের আমরা যদি একটু সংক্ষিপ্ত আকারে বলি বা সারসংক্ষেপ সামারাইজ করি, প্রথমত মা বাবাকে বুঝতে হবে যে এটা খুবই কমন এই নিওনেটাল নবজাতকের জন্ডিস, এবং এখানে যদি জন্ডিস তারা দেখতে পান অবশ্যই শিশু বিশেষজ্ঞ একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তিনি নির্ধারণ করবেন যে এই চিকিৎসা কতটুকু, কী কী পরীক্ষা করা দরকার বা চিকিৎসার প্রয়োজন আছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রেই মনে রাখতে হবে এটার চিকিৎসার কোনো প্রয়োজন হয় না, তবে যাদের লাগে আমরা ফটোথেরাপি, ফটোথেরাপিতেই চিকিৎসা খুবই, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং আমরা প্রয়োজনে আমরা এক্সচেঞ্জ ট্রান্সফিউশন যেটা বলি সেটা খুবই কম, খুবই রেয়ার আজকাল প্রয়োজন হয়। সুতরাং এখানে আমার যেটা উপদেশ থাকবে, এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে এটাকে গুরুত্ব দিতে হবে, অবহেলা করা যাবে না, রৌদ্র দেওয়া যাবে না। রৌদ্রে কেন দেওয়া যাবে না আমি আর একটু এক্সপ্লেন করি। এটা হলো রৌদ্রতে আমরা যে বিশেষ ফটোথেরাপি দিই, এটা বিশেষ ধরনের একটা লাইট, সেটা রৌদ্রের মধ্যে এইভাবে করা সম্ভব না। আর রৌদ্রে দেওয়ার পরে শিশুটি ওপেন করে দেওয়ার পরে তার ঠান্ডা লাগতে পারে, গরম লাগতে পারে, এবং রৌদ্রে যে আলট্রাভায়োলেট লাইট আছে সেটাও শিশুর জন্য ক্ষতিকর। সুতরাং এই রৌদ্রে দেওয়ার ব্যাপারটা নিয়ে আমার মনে হয় সবাই সতর্ক থাকবেন, সেটা না দেওয়াই ভালো, না দেওয়া দেওয়া উচিত নয়। আপনার সবসময় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সেই পরামর্শ নেওয়ার পরে দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। আর চিকিৎসার প্রয়োজন হইলেও আপনার নবজাতকের কোনো ক্ষতিকর ক্ষতি হবে না, বরং ভালো হবে। Thank you.
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় বের করে এত মূল্যবান উপদেশগুলো দেওয়ার জন্য।
Thank you তোমাকে আমাকে আমন্ত্রণ জানার জন্য। ভালো থাকো।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা জানলাম নবজাতকের জন্ডিস অত্যন্ত সাধারণ একটি বিষয়, কিন্তু কিছু বিশেষ লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়। লক্ষণগুলো দেখা দিলে অবহেলা করবেন না, চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ আমরা জানি চিকিৎসা রোগীর জীবন বাঁচায়। পরের পর্বে আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয় নিয়ে।
নতুন একজন বিশেষজ্ঞ অতিথির সাথে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।